প্রয়াত চট্টগ্রাম জেলা পরিষদ সদস্য ডক্টর মাহমুদ হাসানের শূন্য আসনের নির্বাচনত এগারো ভোটের ব্যবধানে জয়ী হইয়ে ওনার বড় ফুয়া আখতারউদ্দিন মাহমুদ পারভেজ অটোরিকশা প্রতীক লই ফাইয়ে তিরাশি ভোট। তার নিকট প্রতিদ্বন্দ্বী প্রার্থী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আমানুল্লাহ খান চৌধুরী টিউবওয়েল প্রতীক লই ফাইয়ে বাহাত্তর ভোট। আনন্দ উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু সুন্দরভাবে সকাল আটটাতুন বিকাল দুইটা পর্যন্ত ফটিকছড়ি উপজেলা জহুরুল হক মিলনায়তনত ভোট গ্রহণ অনুষ্ঠিত হইয়ে। নির্বাচন পরিদর্শন করছে জেলার সিনিয়র নির্বাচন অফিসার মোহাম্মদ মনির হোসাইন, উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপক কুমার রায়। ভোট গণনার পরে প্রিজাইডিং অফিসার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার দেলাওয়ার হোসেন ফলাফল ঘোষণা করছে।
প্রাপ্ত রেজাল্টে দেখা যায় আক্তার উদ্দিন মাহমুদ অটোরিকশা তিরাশি ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ আমানুল্লাহ খান চৌধুরী টিউবওয়েল উনি পেয়েছেন বাহাত্তর ভোট, আর একটা ভোট নষ্ট হয়েছে। মোট একশো সাতান্ন ভোটের মধ্যে একশো ছাপ্পান্ন ভোট আমরা কাস্ট হয়েছে। প্রাপ্ত ফলাফলে দেখা যায় আক্তার উদ্দিন মাহমুদ, জনাব আক্তার উদ্দিন মাহমুদ অটোরিকশা উনি বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন।
নির্বাচিত প্রার্থী প্রয়াত জেলা পরিষদ সদস্য আলহাজ ডক্টর মাহমুদ হাসানের বড় ফুয়া ছাত্রনেতা তরুণ শিল্পপতি ও দানবীর আখতারউদ্দিন মাহমুদ পারভেজ ফটিকছড়িবাসীর হাসে তান বাফর গজ্জা ওয়াদা পালন করিব বলি পুনর্বার ব্যক্ত করছে।
ব্যাগগুনের ধন্যবাদ জানাই যারা আর ভোট দিয়ে নির্বাচিত করছেন, আর বাবা জাগাত ওনারা যোগ্য মনে করছেন, ব্যাগগুন আর বাবার দোয়া করিবেন। আর বাবা যেভাবে ওনার পাশে আছেন, আর বাবা যে ওয়াদাইন ওনারা করছিল ফটিকছড়ি বৃহত্তর স্বার্থে যা যা গরম ফর ইনশাল্লাহ ব্যাগিন আয় করছুম এবং আর বাবার অসম্পূর্ণ দিন কাজ আছে ব্যাগিন শেষ করছুম অবশ্যই ইনশাল্লাহ।
Desk news, Cplus T V, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।